রায়ের বাসা থেকে আসলাম, রায়ের বাবার কি আউটলেটে গেলাম, রায়ের বাবার কেনাকাটা করলাম।
আগে তখন চিকন ছিল যে, পরে আমি আমাকে
আমার ব্রেসলেটও আমি চেঞ্জ করব চিন্তা করতেছি। আমার ছেলে আর ছেলের বাবার জন্য অনেক অনেক শপিং করলাম। এই যে ছেলের বাবার জন্য আর ছেলের জন্য আঠারো হাজার টাকার শপিং করছি আজকে বাবা আর ছেলের জন্য। আর হচ্ছে আমার বিজনেসের টাকা দিয়ে আজকে বাবা আর ছেলেকে শপিং করে দিছি। তো আমরা আজকে ফুল ফ্যামিলি একটু বাইরে যাচ্ছি। আমরা হচ্ছে আছি লিফটে, একটু বাইরে বলতে একটু শপিং মলে যাচ্ছি, টুকটাক শপিং করব। তো যাই, যেহেতু আজকে বন্ধের দিন রবিবার, তো ভাবলাম যে একটু ঘুরে আসি আর দেখি কিছু কিনতে পারে কিনা। আজকের ওয়েদারটা একদম মেঘলা, বৃষ্টি একটু হয়েছে, হ্যাঁ বৃষ্টি একটু হয়ে গেছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। সমস্যা নাই, মালয়েশিয়ায় প্রতিদিনই বৃষ্টি থাকে।
কি বলবো, দেখো একবারে একবার
ওই যে উপরে মেঘ, পাহাড়ের উপরে মেঘ দেখা যাচ্ছে।
এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয় আমি
In one point one kilometers, turn left on Jalan Bandar twelve.
কেন আসবো, কারণ আমি করতে চাই।
হুম, এত সুন্দর দৃশ্যটা গেল গিয়া, পাহাড়ের উপরে মাঝখানে মাঝখানে এই যে মেঘ জমে আছে, ইস কি ভালো লাগতেছে দেখতে। এদিকে আসলে বা অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যায়।
চারিদিকে পাহাড় আর অনেক নাইস, অনেক।
ওই যে আমরা চলে আসছি, আমরা আসছি হচ্ছে এম এম মল। ওই যে এম এম মলে চলে আসছি। কি সুন্দর দৃশ্য,
Turn left on Jalan Bandar twelve.
আজকে একদম মেঘলা মেঘলা তো, এই জন্য আর বেশি ভালো লাগতেছে।
In two hundred meters, turn right.
চলে আসছি আমরা এম এম মলে। তো অবশেষে আমরা একটা পার্কিং পেলাম। রবিবার তো, রবিবারে পার্কিং পাইতে একটু কষ্ট হয়ে যায় বন্ধের দিনে, তো তো ভাগ্য ভালো পেয়ে গেছি পার্কিং।
তো আমাদের পার্কিংটা একদম উপরে ফ্লোরে করা হয়েছে, তো আমরা এই যে লিফটে আর কি নামতেছি। তো এখানে না মানে নামার সময় দেখতেছিলাম কত সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু এখন হচ্ছে যে হিন্দুতে দীপাবলি গেল আর কি। হিন্দুতে আমরা তখনই গিয়েছিলাম দীপাবলি উপলক্ষে, সব জায়গায় সব মার্কেটেই সুন্দর করে সাজানো হয়েছে, তো দেখতে ভালোই লাগতেছিল। তো মার্কেটে হচ্ছে আবার যে প্রচুর মিউজিক গান হচ্ছিল, নিচে আবার অনুষ্ঠানও হচ্ছিল, ইয়ের দীপাবলি উপলক্ষে নিচে অনুষ্ঠান হচ্ছিল, সেখানে গান বাজনা তো চলতেছিল। তো আর কি রিয়েল ভয়েসটা তো আর দেওয়া যায় না, তো ভাবলাম যে একটু আমি ভয়েস দিয়ে দিই। তো আমরা এই এম এম মলে আসছি সে মূলত রায়নের বাবা আর রায়নের কিছু শপিং করার জন্য। তো এখানে এর আগে আসছিলাম, কয়েকবারই আসা হয়েছে, ঈদের মধ্যেও এখান থেকেই শপিং করা হয়েছে। তো ছেলেদের জন্য এই মার্কেটটা হচ্ছে ভালো, মানে ভালো জিনিস পাওয়া যায়, ব্র্যান্ড আউটলেট, তারপরে হচ্ছে পাদ্দিনী, এগুলিতে না ছেলেদের অপশনটা ভালো পাওয়া যায়। এর আগে দুইবার কেনা হয়েছে রায়নের বাবা রায়ানের ড্রেস এখান থেকেই নিছি। তো তো এই তো আমরা ফার্স্টেই হচ্ছে ব্র্যান্ড আউটলেটে ঢুকলাম, তো ভাবলাম যে এখানে আগে দেখি কেমন আর কি কালেকশন আছে। আমার এখানে ঢুকে বেশ কিছু জামা কাপড় পছন্দ হয়েছে রায়নের বাবার জন্য আর কি, আর দেখতেছি। আর এখানে তো যে মিউজিক হচ্ছিল প্রচুর, তো মিউজিকের কারণে আর রিয়েল ভয়েসটা রাখতে পারিনি। এমনি তো তো উৎসব উৎসবমুখর পরিবেশ, আর এমনি মার্কেটগুলোতে সবসময় গান হয়, তো এই জন্য আর রিয়েল ভয়েসটা রাখা যায় না। তো আমি আমিও দেখতেছি, রায়নের বাবাও দেখতেছে। আসলে যেটা পছন্দ হয় সাইজ মতো মিলে না, হয় বড় হয় না হলে ছোট হয়, এরকম আর কি। তো যে তারপরেও মিলিয়ে ঝিলিয়ে দেখতে দেখতে আর কি যেটা আর কি হয় সেটাই কিনছি। তো এই তো ঘুরে ঘুরে তো দেখতেছি। আসলে মালয়েশিয়ার এমনি জামা কাপড় আছে মোটামুটি ভালোই, কিন্তু কালারের ব্যাপারে তেমন একটা অপশন থাকে না। আর যেসব কালার থাকে ওই সব কালার মানে কিনলে আপনি যদি একটা ধোয়া দেন তারপরে আর ওইটা পরার যোগ্য থাকে না, মনে হয় যেমন অনেক বছরের পুরানো জামা। তো এবার চিন্তা করছি রায়নের বাবার জন্য সব সাদা আর কালো কিনবো। তো রায়নের বাবা আবার বলতেছে যে না, এবার একটু সাদার মধ্যে নেই, সাদা মানে অফিসে টফিসেও পরে যাওয়া যায় সাদা, মানে ইদানিং আবার রায়নের বাবার সাদা একটু ভাল লাগতেছে বেশি আর কি, আমি যা বুঝতে পারতেছি। তো রায়নের বাবা বলতেছে একটু সাদা আর না হলে কালো এর মধ্যে নাও, আর অন্য সব কালার পছন্দ হয় না, তেমন একটা কালার নাইও, আর যেগুলো আছে মানে তেমন একটা পছন্দ হয় না কালার। তো কালার নিয়েই আমরা আর কি বেশি একটু কনফিউশন ছিলাম। তারপরে দেখতেছিলাম এখানে বেশ কিছু শার্ট, হাফাতা শার্ট আছে, এগুলোও ভালো। দেখলাম যে কাপড়ের কোয়ালিটিটা ভালো, মানে এমনি তো দীপাবলি, তো সে উপলক্ষে কিছু ছাড়ও আছে, কিন্তু ওই যে জামা কাপড়ের দাম ডাবল করে তারপরে হচ্ছে তারা ডিসকাউন্ট দেয়, ঘুরে ফিরে একই। তো ঘুরে টুরে তো আমরা শপিং করলাম দুই দোকানেই, টুকটাক যাই কিনার কিনেছি, বাসায় গিয়ে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা তো বের হয়েছি বিকেল দিকে আসরের পর, তো মাগরিবের আজানও দিয়ে ফেলছিল, তো মা নামাজ পড়ে তারপর হচ্ছে বললাম যে যাওয়ার আগে একটু খেয়ে যাই, যেহেতু অনেক হাঁটাহাঁটি করছি, ক্ষুধাও লাগছে, আর বাসা থেকে তেমন কিছু খাইও নাই। যে সকালে সকালে শুধু ডায়েটের যে নাস্তা, মানে দুইটা ডিম আর বাদাম খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে থাক আজকে একটু খাই, ব্রেক হলে মাঝে মধ্যে একটু ব্রেক হলে সমস্যা নাই। তো এই খাবারটা রাইস রাইস উইথ চিকেন, সাথে ছিল পটেটো ছিল, ভালো লাগছে এই খাবারটা, আমার কাছে খুব মজা লাগছে। তারপর হচ্ছে একটা চিজি পটেটো, ওই চিজি পটেটোটাও খুব মজা এটা, তো গরম গরম ভালোই লাগলো, খুব মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। খেয়ে টেয়ে তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে যাওয়ার পথে আবার একটু পাতদিনিতে ঢুকলাম, ভাবলাম যে একটুখানি একটু মানে জুতো বা স্যান্ডেল যেটাই হোক একটু দেখে যাই, বা একটু ব্যাগ দেখে যাই কেমন। তখন আর দেখি নাই, মানে তখন শুধু রায়ান আর রায়ানের বাবার জামা কাপড় কেনার ব্যস্ত ছিলাম। তো ভাবলাম যে এখন একটু যাওয়ার সময় দেখে যাই। এই স্যান্ডেলগুলি খুবই ভালো লাগতেছিল, হিল স্যান্ডেলগুলা। তো আবার চিন্তা করলাম যে এই হিল স্যান্ডেলগুলো তো মানে কোথাও মানে পরে যাওয়া হবে না, কারণ কিনবো মানে দেখতে খুব সুন্দর লাগতেছিল, আমার পায়েও মানে ঠিক মতো হচ্ছিল। ভাবলাম যে আবার এগুলো পরে কোথায় যাব, হিল হিল স্যান্ডেল তো সহজে পরা হয় না, ফ্ল্যাট স্যান্ডেলই পরা হয়। তো এই জন্য আর তেমন একটা নিয়ে নেই, আর দামটাও একটু বেশি ছিল, তো ভাবলাম যে থাক দরকার নাই, পরে ঈদের সামনে কেনা যাবে। তো এখানে হচ্ছে আবার যখন ঢুকলাম তখন আবার একটু রায়ানের জন্য ড্রেস দেখতেছিলাম, আর এখানে দেখি মৌর সাথে দেখা হয়ে গেল, মৌ শপিং করতে আসছে। তো যাওয়ার আগে আর কি ভাবলাম যে একটু দেখি রায়ানের জন্য আর কি কেনা যায়, তো তখন তেমন একটা পছন্দ হচ্ছিল না। তো মৌর সাথে দেখা হয়ে গেল। তো অনেকক্ষণ যাবৎ মৌ আর আমি কথা বললাম, ওদিকে রায়ানের বাবা আর ভাই কথা বলল। তো মৌ বলতেছিল আর কি, না আমি আমরা নানান কথা বলতেছিলাম। মৌ বলতেছিল যে আপু আসেন না কেন বাসায়, অনেকবার করে বলতেছিল। তো আমি বলতেছিলাম তুমিও তো আসো না, তোমাকে তো অনেকবার বললাম যে আসো। তো ওটা দেখাচ্ছিল যে যে এটা রিসেন্ট ও একটা ব্রেসলেট কিনছে। তো এখন তো স্বর্ণের দাম অনেক বেশি, জিজ্ঞেস করতেছিলাম যেটা কোথা থেকে কিনছো, তো কত মানে এখন কত প্রাইস জিজ্ঞেস করলাম আমি। ব্রেসলেটটা আমার কাছে ভালোই লাগলো, তো আমিও একটা ব্রেসলেট মানে আমি চিন্তা করছি আমার একটা ব্রেসলেট আছে ওইটা একটু চেঞ্জ করব, আর একটু কিছু ভরে ভালো একটু একটু ভালো আর কি ডিজাইনের বা ভালো একটু সুন্দর দেখে আর একটু কিনবো। তো গোল্ডের দামটা একটু কমুক, তো ওর কাছে জিজ্ঞেস করতেছিলাম যে কত পড়ছে বা এখন কত নিল, টুকটাক এই আর কি আলোচনা করলাম। আর বউ অনেক বারবার বললো যে আপু একদিন আসেন, ফাতেহা ভাবিকে নিয়ে, ফাতেহা আপুকে নিয়ে একসাথে আসেন, আপনারা যেহেতু একই বিল্ডিংয়ে আছেন। আমিও বললাম তুমিও আসো, একই বিল্ডিংয়ে আমরা আছি, দোনো বাসায় বেড়াতে পারবা। তো ও বলতেছে যে আসলে সময় পাই না আপু দুই বাচ্চা নিয়ে, এমনই আর কি, সবাই সবাই কাজে আর কি ব্যস্ত।
প্রায় বাংলাদেশের টাকা হিসাব করলে ছয়শো রিঙ্গিত, তো তিন ছয় আঠারো, আঠারো হাজার টাকার শপিং করছি আজকে বাবা আর ছেলের জন্য। আর হচ্ছে আমার বিজনেসের টাকা দিয়ে আজকে বাবা ছেলেকে শপিং করে দিছি, আলহামদুলিল্লাহ। দেখাই, আচ্ছা আগে রায়ানেরটাই দেখাই। এই যে রায়ানের জন্য বেশি কিছু কিনি না, গেঞ্জি আর হচ্ছে একটা প্যান্ট কিনছি। এই গেঞ্জিটা রায়ান নিজে পছন্দ করছে, আর গেঞ্জিটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই গেঞ্জিটা, আর কাপড়টা এত ভালো আমার কাছে খুবই। আর মানে এই ধরনের আরো কয়েকটা পেলে কিনতাম কিন্তু পাই নাই, ডিজাইন আর ভালো লাগে না, এটাই ভালো লাগছে। এটা রায়ানের। আর হচ্ছে
একটা প্যান।
হ্যাঁ একটা প্যান্ট, তোমার জন্য শুধু একটা প্যান্ট। এই যে রায়ানের জিন্সের প্যান্ট আছে আর কি, তো অল্প আছে, কালো নাই, তো ভাবলাম যে একটা পাইয়ে গেছি রায়ানের জন্য এই কালো প্যান্ট সব কিছুর সাথে পরতে পারবে। তো এই যে কালো প্যান্টটা নিছি, এটা হচ্ছে পাতলা জিন্সগুলি আছে না ওগুলি আর কি। এই হচ্ছে রায়ানের শপিং। রায়ানের শপিং শেষ, এখন শুধু এই দুই ব্যাগ ভর্তি রায়ানের বাবার। আচ্ছা প্রথম এগুলা দেখাই। প্রথমে হচ্ছে এই যে এটা একটা গেঞ্জি, গেঞ্জি শার্ট দুটোটা মিলেই কিনছে। এই যে গেঞ্জি, এটা রায়ানের বাবার, এই গেঞ্জিটা খুবই সুন্দর। এবারে গেঞ্জিগুলি সবগুলি সুন্দর হয়েছে, আর সবগুলি কাপড়গুলো অনেক ভালো। এই যে এটা একটা, এই যে এটা একটা, এই গেঞ্জিটাও খুব সুন্দর হয়েছে। এই জায়গায় আসলে কি ওই যে কালার, মানে এই জায়গার কাপড় চোপড়ের কালারগুলি তেমন একটা কালারের কোনো অপশন অপশনটা খুব কম থাকে, বেশি একটা কালার ফুল মানে কাপড় চোপড় পাওয়া যায় না, বিশেষ করে ছেলেদের। মানে সাদা কালার বেস্ট আর কি, অন্য সব কালার কিনলে মানে এক ধোয়া দিলেই আপনি ওই কাপড় আর মানে পরার যোগ্য থাকে না, কালার এরকম নষ্ট হয়ে যায়। আর এটা একটা প্যান্ট রায়ানের বাবার, এটা প্যান্ট।
আচ্ছা, তারপরে দেখাই আরো গেঞ্জি আছে, গেঞ্জিগুলি আগে দেখাই। তারপরে এই যে একটা গেঞ্জি, স্টেপ গেঞ্জি, এটা এই গেঞ্জিগুলিও খুব সুন্দর আর কাপড়গুলো অনেক ভালো। একটু ক্লোজ করেও দেখায়ও। এই যে একটা, তারপরে এই যে একটা, সবই আমার পছন্দের কিনছি, রায়নের বাবারও পছন্দ হয়েছে, মানে আমার চয়েসটাই বেশি আর কি। এই যে একটা, এই গেঞ্জিটাও সুন্দর। এবারে গেঞ্জির কালারগুলি সুন্দর হয়েছে আর কি। দুইটা গেঞ্জি গেল। আর হচ্ছে এখন দেখাই, আর এগুলো হচ্ছে হাফ হাতা শার্ট। এই শার্টগুলি খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এগুলা অবশ্য অফারে দিছে। একটা একটা শার্টের দাম হচ্ছে নব্বই রিঙ্গিত, মানে একটা কিনলে আরেকটা ফ্রি। ফ্রি কি ও যে দাম বাড়ায় এগুলি, ও যে সবসময় আগে মানে পঞ্চাশ টাকা বা পাঁচচল্লিশ টাকা এই দাম থাকে, এখন ডাবল করে একটা কিনে একটা কিনলে আরেকটা ফ্রি দিছে আর কি। নব্বই নব্বই রিঙ্গিত করে এইগুলা শার্টগুলা। এই শার্টগুলা খুবই সুন্দর হয়েছে, কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো। সে এই যে একটা শার্ট, এবার রায়নের বাবার বেশিরভাগই সাদা কালার মধ্যেই কেনা পড়ছে সবকিছু, কারণ কালার ওরকম একটা পছন্দ হয় নাই, মানে অন্য সব কালার একদমই ভালো লাগে নাই, তো সাদা কালার মধ্যেই আর কি সবগুলা কেনা হয়েছে, মানে ওই জন্য সাদা কালারগুলি আমার কাছে ভালো লাগছে বেশি। এই যে একটা শার্ট, এটা হাফাতা, হাফাতা হচ্ছে চারটা কেনা পড়ছে শার্ট। এই যে একটা সাদা, এই যে একটা সাদা, এটা আবার মানে পুরো ফাড়া না, এটা হচ্ছে ফতুয়ার মতো, মানে অর্ধেক ফাড়া। এই একটা শার্ট, তারপরে হচ্ছে এই একটা শার্ট। এই দুইটা খুবই সুন্দর হয়েছে। আর কাপড়গুলা এত ভালো, এই মানে মালয়েশিয়া তো গরম, এই গরমের মধ্যে এগুলা পরতে খুবই আরাম। আর রায়না বাবা এগুলা পরে অফিসে যেতে পারবে, অফিসের জন্য এই কেনা হয়েছে, অফিসে পরতে পারবে, যেতে পারবে আর কি, সুবিধা। আর হচ্ছে আরো দুইটা প্যান্ট কিনছে, ওদের ট্রাউজার সিস্টেম প্যান্ট আর কি। এগুলি হচ্ছে যে পাতলা জিন্স কাপড়গুলি আছে না, ওগুলি আর কি। কাপড়গুলা খুবই ভালো। এই এই প্যান্টগুলোর মধ্যে আবার অফার নাই। এটা হচ্ছে একটা কত রিঙ্গিত, একটা হচ্ছে ষাট রিঙ্গিত। এগুলোর মধ্যে আবার কোনো অফার ছিল না, একটা ষাট রিঙ্গিত করে নিচ্ছে। এই যে একটা, আর একটা নিচ্ছে কালো, এই একটা, এই দুইটা একই একই কাপড়ের। এই তো এই ছিল আর কি বাবা ছেলে শপিং। আমার আজকে কোনো শপিং নাই, শুধু বাবা ছেলে শপিং করছি। রায়নের বাবার কাপড় চোপড়ই দরকার ছিল, এই জন্যই গেছিলাম। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ।